আমি একটু যাই এখন ভ্লগটা বানিয়ে নিই চট করে, কতদিন হয়ে গেল ঠিক করে ভ্লগই বানানো হচ্ছে না।
টুকলু টুকলু টুকলু,
মা কি ডাকছে নাকি? এই রে, তাহলে তখন ভ্লগ বানানো যাবে না।
এদিকে এসো, চুলটা বেঁধে দি। আমি কিন্তু রেডি প্রায়, দেরি করো না আর।
ইস মা, তোমাকে কি সুন্দর লাগছে গো।
সুন্দর লাগছে আমাকে?
আমিও তোমার মতো লিপস্টিক লাগাবো মা।
আবার আবার তুই শুরু করলি। হ্যাঁ রে, তোর জন্য আমি একটু লিপস্টিক লাগাতে পারবো না? তুই কেন এরকম করিস বলতো?
একটু লিপস্টিক লাগাই না মা প্লিজ।
তোকে আমি কি বলেছি, লিপস্টিক লাগালে কি হয়? কুকুরে কামড়ায়, জানিস সব, তারপরেও কেন বলিস? লিপস্টিক লাগালে আর একটা জিনিসও হয়। দেখো তুমি তো এখন বড় হচ্ছ, এখনো তুমি পুরোপুরি লম্বা হওনি, আরো লম্বা হওয়া মোটা সোটা হওয়া বাকি আছে। তা এখন থেকে যদি লিপস্টিক লাগাও ঠোঁটটা দেখবে ছোট হয়ে গেছে। তো লিপস্টিক এখন লাগিও না, তুমি পুরো বড় হয়ে যাও, নাহলে ঠোঁটটা যদি তোমার এইটুকু থেকে যায়, অথচ তুমি মানুষটা বড় হয়ে গেছো, তখন কেমন দেখতে লাগবে? ওই জন্য ছোট থেকে লিপস্টিক লাগাতে নেই, ঠিক আছে?
ও, লিপস্টিক লাগালে ঠোঁটটা ছোট হয়ে যায়, তা তো জানতাম না।